কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
এটা সন্দেহবশত আসছে আর কি। তো ভালো, আর বাকিটা আল্লাহর হাতে।
অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি। জি।
এরা হলো রাহুর হাড়। এই হাড় দিয়ে আমি মানুষকে জিন সাধন জিন সাধন করি।
আচ্ছা আচ্ছা।
আমি বোতলে জিন সাধন করে সাগরে নিক্ষেপ করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানুষের মানুষ বান মারে নষ্ট করে সেই রোগের কাজ করে আমি এগুলো বোতলে ভরে মানুষ চালান করে দিই।
আচ্ছা আচ্ছা।
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাইতাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো পরে আপনি আমরা খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সেটাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো কবিরাজ মইনুল ইসলাম সাহেবের সাথে, জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তা কি অবস্থা, কেমন চলতেছে আপনার?
ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি, বুঝতে পারছেন, বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি, বাপ দামাল থেকে করি।
জি। জি।
আমার শিক্ষা জীবনটা হলো কামরূপ আসামে, পানামে, মেঘালয়, অরুণাচল, মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইছি আন্দামান দ্বীপপুঞ্জে, ভারতবর্ষের।
জি। জি।
সেখানে আমি শিক্ষা করছি কড়ি চালান, হাড্ডি চালান, মানুষের বিভিন্ন রোগের উপকার করি। যেমন মানুষের মানুষ বান মারে, মানুষের মানুষ বান মারে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার হাতে যে দেখা যাচ্ছে কড়ি, হাড্ডি, এ- এটি আসলে এইগুলা এগুলা এগুলোর মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে?
হুম হুম হ্যাঁ, এগুলো আমার শিক্ষা জীবনে পাইছি, ঠিক আছে। তবে অনেক দুশ্মনী করে ফেলা, জায়গা জমিলে মামলা, ঠিক আছে, কেস মামলা করে, অনেকে ভালোবাসায় ব্যর্থতা, ঠিক আছে, মনে করেন যে অনেকে দুশ্মনী করে জায়গা জমিন আটকিয়ে রাখে, সেগুলো আমি ছুটিয়ে দিই।
আচ্ছা, তো এখন মানে যে রুগী আসে সেটা কি ধরনের রুগী বেশি আসে আপনার কাছে?
মনে করেন যে অনেকের মনে করেন যে বান মারি ফেলায়, অনেকে অনেকে দুশ্মনী করে মনে করেন কেস মামলা, জায়গা জমিলে মামলা করে ফেলায়, অনেকের বউ বউ জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে, সেই কাজের জন্য আমি বেশি জড়িত।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা। তো এই ট্রিটমেন্ট, হ্যাঁ
অনেকে আবার জিনে ধরে, ভূতে ধরে না, জিনে জিনে ধরে আসর করে যেগুলো, সেগুলো আমি আবার সারিয়ে দিই।
হ্যাঁ, যিনি আসর করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনী করে বান মারিয়ে ফেলা অনেকে, ঠিক আছে, সেগুলো আমি সারিয়ে দিই। কোনো কিছু লাগে দরকার, সেগুলো আমরা বলে দিই মাধ্যমে, মোবাইলের মাধ্যমে। যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো বিনিময়ে আমার টাকা পয়সা দেওয়া লাগে না।
আচ্ছা, তো এটা ধরেন অনেকে আসতে পারে না, অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না, তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেন?
আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি। আমি আন্দামান, অরুণাচলের, তারপরে মনে করেন শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি। যেমন দুবাই, মালয়েশিয়া, জার্মান, ঠিক আছে, ফিলিপাইনি, সৌদি আরব, কাতার, এইগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি।
আচ্ছা আচ্ছা, মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইটার জন্য কি কি লাগে, কি ধরনের মানে ইয়া লাগে?
মনে করেন যার যার কাজের সেই সব জীবন যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি। মনে করেন এক একটা কাজের এক একটা ধারা আছে, এক একটা কাজের এক একটা ধারা, সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার।
আচ্ছা আচ্ছা,
এবার কার কোনটা লাগে, তার কি নাম, বয়স, কীরকম গায়ের রং, কীরকম উচ্চতা, এগুলো দেখে আমি কাজ করতে হবে, তার আয়োজনটা বলতে হবে।
তো এই যে ধরেন এখন আসলে যে যুগ জামানায়, এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে, এটার কারণ কি?
হ্যাঁ, ওই যে অনেক অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বাড়িছে, ঠিক আছে, নাম ভাঙিয়ে তারা খায়, বিভিন্ন কাজকর্মে বিফল হয়, তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে।
তো হ্যালো ভিউয়ার্স, আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন, তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বলল। তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে। এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া, স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আশা করি আল্লাহর রহমতে সুফল পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা ভাই ভালো থাকেন, দোয়া করি। আর কোনো কিছু বলতে চান?
না, আমি কিছু বলতে চাই না, তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু মিস করবেন ইনশাল্লাহ। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো, পরে আপনি আমরা খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সেটাই।
তবে আমি আসসালামু আলাইকুম, আমি রেখে দিচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম।